এখন থেকে স্টুডেন্টের জন্য দারুণ একটি সুখবর রয়েছে। এখন কিন্তু স্টুডেন্টরাও বিকাশ একাউন্ট খুলতে পারবেন কোনো প্রকার NiD কার্ড ছাড়া, শুধুমাত্র তার জন্ম নিবন্ধন সনদ দিয়ে। আগে কিন্তু NiD কার্ড ছাড়া বিকাশ একাউন্ট খোলা যেত না। bkash কিন্তু তাদের একটি নতুন আপডেট দিয়ে দিয়েছে। এখন চাইলে কিন্তু NiD কার্ড ছাড়া আপনার জন্ম নিবন্ধন সনদ দিয়েও বিকাশ একাউন্ট খুলতে পারবেন। তো কিভাবে আপনারা জন্ম নিবন্ধন সনদ দিয়ে বিকাশ একাউন্ট খুলবেন চলুন দেখিয়ে দিচ্ছি। ওকে, শুরুতেই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর একটি লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করলে কিন্তু আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। সেখান থেকে bkash অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তারপরে আপনারা এখান থেকে ওপেন করে দিবেন। দেওয়ার পর পারমিশন চাইলে পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। দেওয়ার পর এখানে লগ ইন রেজিস্ট্রেশন সেখানে ক্লিক করে দিন। দেওয়ার পর আপনি যে নাম্বারে বিকাশ একাউন্ট খুলতে চাচ্ছেন সেই নাম্বারটি এখান থেকে দিয়ে দিন। তারপরে পরবর্তীতে ক্লিক করুন। এখন আপনার যে অপারেটর আছে সেই অপারেটরটি এখানে সিলেক্ট করে দিন। যদি গ্রামীণ হয় গ্রামীণ, আর যদি রবি হয় রবি সিলেক্ট করে দিন। তারপরে এখানে দেখুন জন্ম সনদ 14 থেকে 18 বছরের জন্য প্রযোজ্য। আপনারা কি করবেন, জন্ম সনদে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার ওই ফোনে একটি ভেরিফিকেশান কোড যাবে, সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। অবশ্যই ওই সিমটি এই ফোনেই থাকতে হবে, তা না হলে কিন্তু বিকাশ একাউন্ট খুলতে পারবেন না কো। এখানে নিয়মাবলী দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে পড়ে নিতে পারেন। তারপরে এখান থেকে সম্মতি আছে, এই অপশানে ক্লিক করে দিন। এই অ্যাকাউন্টটি আপনাকে তিনটি ধাপে খুলতে হবে। আপনার ডিজিটাল জন্ম সনদের ছবি তুলুন, মা বাবার তথ্য দিন এবং নিজের চেহারার ছবি তুলুন। তারপরে এখানে ক্লিক করে দিবেন। এখন আপনার জন্ম নিবন্ধন সনদের একটি ছবি তুলে নিন। অবশ্যই সেটি অনলাইন কপি হতে হবে আর ছবিটি সুন্দর করে তুলে নেবেন। থেকে পরবর্তী অপশানে চাপ দিবেন। পরবর্তী অপশানে চাপ দেওয়ার পর আপনাদের সামনে এরকম অপশান চলে আসবে। আপনার জন্ম নিবন্ধনের ছবি যদি সুন্দর করে ওঠে তাহলে এখানে অটোমেটিকই নাম শো করবে, আপনার জন্ম নিবন্ধনের নাম্বারটি শো করবে। আর যদি শো না করে তাহলে এখান থেকে আপনারা ইংরেজিতে আপনার নামটি সুন্দর করে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনার জন্ম তারিখটি দিবেন। দেওয়ার পর নিচে আপনার জন্ম রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিবেন। তারপর এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিন। দেওয়ার পর আপনার আরও কিছু তথ্য দিন। এখানে আপনার লিঙ্গটি সিলেক্ট করে দিন, নারী হলে নারী আর পুরুষ হলে পুরুষ দিয়ে দিবেন। তারপরে এখান থেকে হচ্ছে আপনার বাবা, মানে আপনার বাবা কি করে, আপনার বাবার আয়ের উৎস কি, এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। তারপরে নিচে দেখুন আনুমানিক আপনার বাবার মান্থলি কত টাকা ইনকাম করে, এখান থেকে আবার সিলেক্ট করে দিবেন। আপনার বাবা কি করে, কৃষি হলে কৃষি দিবেন, যদি ব্যবসা করে ব্যবসা দিবেন, আর না হলে চাকরি করলে চাকরি দিবেন। তারপরে পরবর্তীতে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনার বাবার অথবা আপনার মায়ের তথ্য দিয়ে দিতে হবে। সম্পর্ক এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার যদি বাবার তথ্য দিতে চান তাহলে বাবা দিবেন, মায়ের তথ্য দিতে চাইলে মা সিলেক্ট করে দিবেন। তারপরে এখান থেকে হচ্ছে আপনার যদি বাবার তথ্য দিতে চান তাহলে আপনার বাবার NiD কার্ডের যে নামটি রয়েছে সেই নামটি আপনারা দিয়ে দিবেন। তারপরে আপনার বাবার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন। তারপরে পরবর্তীতে ক্লিক করে দিবেন। এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার মুখমণ্ডলে একটি ছবি তুলে নিতে হবে। যেখানে একটু আলো ভালো পাওয়া যায় সেখানে যাবেন, যাওয়ার পর আপনার ফোনের সামনের ক্যামেরাটা দিয়ে এমন করে ধরবেন। ধরার পর আপনি একটু হাসি মুখে থাকবেন, থাকার পরে একটু পরে কিন্তু আপনার ছবিটি তুলে নেবে। তারপরে এখান থেকে পরবর্তী অপশানে ক্লিক করে দিবেন। আপনার তথ্য সাবমিট হয়েছে। 48 ঘন্টার মধ্যে আপনার বাবার যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছেন সেই নাম্বারে কিন্তু একটি ভেরিফিকেশান কোড যাবে, সেই কোডটি কিন্তু আপনাদের এখানে বসাতে হবে। তারপর এখান থেকে পরবর্তীতে ক্লিক করতে হবে। ধন্যবাদ, আপনার বাবা মায়ের অ্যাকাউন্ট ভেরিফিকেশান সফল হয়েছে। আপনাদের ফোনে একটি মেসেজ আসবে, thank you for bkash account registration, dial *247। এটি ডায়াল করে আপনার পিনটি সেট করে নিতে হবে। অথবা এখন নতুন করে আপনার বিকাশ অ্যাপসটি আবার ওপেন করুন। ওপেন করার পর আপনার নাম্বারটি দিয়ে লগ ইন করে নিন। তারপরে এখান থেকে আপনাদের একটি পাসওয়ার্ড সেট করে নিতে হবে। পাসওয়ার্ডটি অবশ্যই 1234 অথবা 1122 এগুলো দিবেন না কো, আপনারা একটু স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টটি আর কখনো কেউ হ্যাক করতে পারবে না বা টাকা তুলে নিতে পারবে না। এভাবে কিন্তু আপনারা খুব সহজে জন্ম নিবন্ধন সনদ দিয়ে বিকাশ একাউন্ট খুলতে পারবেন।